দড়ি আবার খায়?
হ্যাঁ।
আহ, দড়ি খায়।
আর গ্রামে অনেক মুরগি আছে, সেগুলো দড়িও খায়।
ওই তো খাবার পায় না সেজন্য, সেই জন্যই সে দড়ি খায়। এগুলো সে পাতাকপি খাচ্ছে না, এটা নষ্ট হয়ে গেছে, সেজন্য সে খাচ্ছে না, বুঝছো? তুমি এটা কিসের গাছ লাগাইছো? তো এটা খাও না এই গাছে?
না।
অনেক সুন্দর হয়েছে, শুধু আন্দাজে লাগাইছো, অনেক সুন্দর হয়েছে কিন্তু, তাই না রে?
এটা তো শুধু কোয়েল পাখিটা খাওয়ানোর জন্য লাগাইছি।
মুরগি এই কোয়েল পাখিকে খাওয়ানোর জন্য। আর কি কি গাছ আছে এই জায়গায়? এইটা গাছ কিসের?
লেবু, এটা আবার কলম করছিল।
ও, তা হয়েছে। এই যে ইয়া, এটা কি স্ট্রবেরি?
হ্যাঁ।
স্ট্রবেরি গাছও তো হয়েছে, স্ট্রবেরি হয় না। আর কিসের কিসের গাছ আছে?
আর এদিকে একটা বোম্বাই মরিচ, একটা গোলাপ, একটা বট গাছ, একটা গাঁদা ফুল গাছ।
গাধা না গাদা?
গাঁদা ফুল গাছ। আর এটা কি জানি, কাঠগোলাপ।
এটা কি?
আর এদিকে কাঠগোলাপ হচ্ছে। এটা এটা সাদা নীলকণ্ঠ, এটা ক্যাকটাস, এটা এটা চায়না বট।
চায়না বট।
হ্যাঁ।
এটা পাতাবাহার।
পাতা বাহার না,
এটা অনেক সুন্দর না কচু পাতাটা?
আর এটা এটা কাঠগোলাপের ডাল। আর এটা এটা কি?